আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আমি এই মুহূর্তে আছি dhaka জেলার সাভার উপজেলার ashulia থানার জিরানি এলাকায় bksp র সামনে। আমার ডান পাশে যে যেটা দেখছেন এটা হলো সাভার bksp. যাব bksp র পাশ দিয়ে একটু মাজার রোডে, মাজার রোড দিয়ে যাব কলতাসুতি গ্রামে। এর আগেও আপনারা অনেকবার কলতাসুতি গ্রামের ভিডিও দেখেছেন। তো আজকে আসলে কোনো জমি দেখাতে যাচ্ছি না, হ্যাঁ দেখাবো, একটা বাড়ি দেখাবো, কিন্তু সেই বাড়িটা অলরেডি আমার এক ভিউয়ার্স পছন্দ করেছেন এবং তার জন্য জমির যে কাগজপত্র, বাড়ির যে কাগজপত্র, সেই কাগজপত্রগুলো আনার জন্য আমি যাচ্ছি। আমার দর্শক এসেছিল, বাড়িটা দেখেছে এবং পছন্দ হয়েছে। এটা হলো মাজার রোড, shimulia ইউনিয়নের কলতাসুতি গ্রামের মাজার রোড। এটা অটোতে চড়ে মাত্র পনেরো টাকার বিনিময়ে পনেরো টাকা ভাড়া দিয়ে আপনারা চলে যেতে পারবেন কলতাসুতি গ্রামে। আর এই কলতাসুতি গ্রামে কিন্তু আমার পরিচিতর মধ্যে এখনও কিছু জমি আছে, বেশ কিছু জমি আছে, যার ভিডিও লিঙ্ক আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। যদি আপনাদের কারোর পছন্দ হয় তাহলে যোগাযোগ করতে পারেন আমার সাথে, আমি আপনাদেরকে জমিটা কিনে দেওয়ার ব্যবস্থা করব।
বন্ধুরা, আমি এই যে চলে এসেছি কলতাসুতি গ্রামে। আপনাদেরকে গ্রামের যে সৌন্দর্য, গ্রামের যে পরিবেশ, এই পরিবেশটা দেখানোর জন্য আমি গাড়ি থেকে নেমে গেছি। তো এর আগেও ভিডিওতে, অনেকগুলো ভিডিওতে আমি দেখিয়েছি এই এলাকার সৌন্দর্য বা এই এলাকার পরিবেশ প্রকৃতি খুবই সুন্দর, খুব ভালো লাগে। দেখুন, আমি অনেকদিন পরে আবার আসলাম আজকে কলতাসুতি গ্রামে। এর আগেই আমি বলেছি এসেছি আমার এক ভাই একটা জমি নিবে বাড়িসহ, তো সেই জমির কাগজপত্র নেওয়ার জন্য আমি আজকে আবার কলতাসুতি গ্রামে এসেছি। তো জমিটা পছন্দ হয়েছে, উনি কাগজপত্রটা চেক করবে, যদি কাগজপত্র ঠিক থাকে হয়তো বা নিতে পারে। তো আমি ভিডিও করতেছি এই কারণেই যে যদি ভাই জমিটা না নেয় তাহলে আপনাদের যদি কারোর পছন্দ হয় তাহলে আপনারাও জমিটা নিতে পারবেন, বাড়ির সহ জমি। খুবই সুন্দর একটি এলাকা, একেবারে নিরিবিলি। দেখুন ধান লাগাইছে কিছুদিন আগেই, কিন্তু ধান কাটছে, আবার ধান লাগানো হয়েছে। তো এখানে শুধুমাত্র ধানের চাষটাই হয় মূলত, বড় ধানের আবাদ যেগুলো সেগুলো হয়, বড় ইরি যেগুলো সেগুলো। তো এই জন্য ভিডিওটা করতেছি যে যদি ভাই বাড়িটা না নেয় তাহলে আপনারা নিতে পারবেন। বাড়িটা একেবারে রাস্তার সাথে, ছয় শতাংশ জায়গার উপরে বাড়ি। যারা আমার নিয়মিত দর্শক তারা অবশ্যই জানেন, এর আগেও আমি ভিডিও করেছিলাম, তখন বাড়িটা সেল হয়ে গেছিল। তবে যে কিনছিল তিনি আবার বাড়িটা একটু সুন্দর করে করে সুন্দর করে সাজিয়ে আবার এখন সেল করবে। তো তখন ছিল একটা দাম, সে দামটা আমি বলছিলাম, এখন আবার আরেকটা দাম বাড়িস, এখন দাম একটু বেশি। তো যদি আপনাদের পছন্দ হয় তাহলে আপনারা দেখতে পারেন। তো চলুন যাই আমরা। বন্ধুরা, যে রাস্তা দিয়ে যাচ্ছি এই রাস্তা থেকে এই যে বাম সাইডে এদিকেও কিন্তু আমার একটা জমি আছে। এর আগেও আমি ভিডিও দিয়েছিলাম আপনাদেরকে, আঠাশ শতাংশ একটা জমি। তো সে জমিটা এখনও আছে, সে জমিটাও আপনারা চাইলে নিতে পারেন। মোটামুটি কম দাম, দুই লাখ বিশ হাজার টাকা প্রতি শতাংশ। টোটাল জমি আছে আঠাশ শতাংশ জমি, সেই জমিটা এখনও আছে, আপনারা চাইলে নিতে পারেন। তো এখানে নামলাম মূলত একটা ইয়ে দেখে, এখন ধান চাষ করতেছে, জমি চাষ করতেছে মহিষের লাঙ্গল দিয়ে। তো আমি এর আগে গরুর লাঙ্গল দিয়ে এরকম জমি চাষ করা দেখছি, কিন্তু মহিষ দিয়ে আসলে জমি চাষ করা দেখি নাই। আমাদের এলাকায় মূলত আগে গরু দিয়েই চাষ করা হতো, এখন তো নিত্য নতুন প্রযুক্তি এসেছে, পাওয়ার টিলার এসেছে, বিভিন্ন ধরনের পাওয়ার টিলার এসেছে। তো এরকম মহিষ দিয়ে আসলে জমি চাষ করা আমি এখনো দেখি নাই কখনো, কারণ আমাদের এলাকায় মহিষ খুবই কম। তো আপনারা আপনাদের কোন এলাকায় এরকম মহিষ দিয়ে চাষ করে একটু আমাদেরকে জানান। মহিষ দিয়ে জমি চাষ করতেছে, সাথে সাদা বক মাছ খাওয়ার জন্য ঘুরতেছে। তো যাই হোক, এখানে অনেকটা সময় কাটালাম। তো যাব সেই বাড়ির কাছে, বাড়ির কাগজপত্র নিব, বাড়িটাও আপনাদেরকে দেখাবো। আবার কলতাসুতি গ্রামে আমার আরও কয়েকটা জমি আছে, অল্প দামের মধ্যে, দুই লাখ, আড়াই লাখ, দেড় লাখ এরকম দামের মধ্যে জমি আছে। যদি আপনাদের কারোর পছন্দ হয়, আপনারা যদি এই গ্রামে কেউ জমি নিয়ে বসবাস করতে চান তাহলে আসতে পারেন। তো এখানে আসার ঠিকানা কিন্তু আমি ভিডিও শুরুতেই আপনাদেরকে বলে দিয়েছি, জিরানি বাজার। জিরানি বাজার থেকে মাজার রোড হয়ে সোজা কলতাসুতি গ্রাম। কলতাসুতি গ্রামটা হলো dhaka জেলার সাভার উপজেলার ashulia থানার shimulia ইউনিয়নের কলতাসুতি গ্রাম, কলতাসুতি মৌজা এটা। তো খুবই সুন্দর একটি গ্রাম, আপনারা চাইলে যে কোনো সময় জমি নিয়ে বাড়ি করে বসবাস শুরু করতে পারেন। তো চলুন যাই, সরাসরি জায়গার কাছেই চলে যাই, বাড়িটার কাছে চলে যাই। আর এর আগের যে ভিডিওগুলো আছে আমার চ্যানেলে, যে জমিগুলো এখনও আছে সেই জমিগুলোর ভিডিও লিঙ্কটা আমি ডেসক্রিপশানে দিয়ে রাখবো, এমনকি আই কার্ডও দিয়ে রাখবো। যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ডিসক্রিপশান বক্স থেকে ভিডিও লিঙ্ক থেকে সেই ভিডিওগুলো দেখতে পারেন। যদি পছন্দ হয় জায়গা নেওয়ার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন ভিডিও ডিসক্রিপশানে দেওয়া নাম্বারে। তো চলুন যাই।
বন্ধুরা, আরেকটা কথা বলি, সেটা হলো এই অনেকেই আমাকে প্রশ্ন করেন যে এখানে ভাড়া চলে কিনা। এই কলতাসতী গ্রামে আসলে ভাড়া চলে না, খুবই কম ভাড়া চলে, চলে না বললেই চলে। তবে এখানে কিন্তু একটা গার্মেন্টস ফ্যাক্টরির কাজ অলরেডি শুরু হয়ে গেছে, ভবিষ্যতে হয়তোবা ভাড়া চলবে। এই যে আমার সামনে যে জায়গাগুলো দেখতেছেন খালি জায়গা, পানি। তো চলুন আপনাদেরকে একটু দেখাই। এই যে বেড়া দেওয়া যে দেখতেছেন রাস্তার পাশে, এটা কিন্তু রাস্তা সম্প্রসারণের জন্য এরকম বেড়া দেওয়া হয়েছে। আর এই রাস্তা সম্প্রসারণ করবে তার কারণ ওই যে সামনে যে উঁচু যে জায়গাগুলো দেখা যায়, যে বাড়িঘরগুলো দেখা যায়, ওইখানে একটা গার্মেন্টস ফ্যাক্টরি হবে, অনেক বড়, ছিয়াশি বিঘা ছিয়াশি বিঘা জমি নিয়ে একটা গার্মেন্টস ফ্যাক্টরি হবে। তো সেটা যদি হয় তাহলে অবশ্যই এই এলাকায় জমি জমার দাম অনেকটা বেড়ে যাবে এবং ভাড়া চলবে। তো চলুন যাই আমরা বাড়ির কাছে। বন্ধুরা, আমরা অলমোস্ট চলে এসেছি সেই বাড়িটার কাছে, যে বাড়িটার কাগজপত্র আমি নিতে এসেছি। তো এই যে এটা হলো মাজার রোডের রাস্তা, এই রাস্তা সোজা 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 চলে গেছে জিরানি বাজার। তো এই যে এখানে যে আকাশমণি গাছ দেখতেছেন, এই আকাশমণি গাছের সাথে কিন্তু এখানে আট শতাংশ জমি আছে, এটাও বিক্রি হবে। এটারও ভিডিও দেওয়া আছে আমার চ্যানেলে, আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো, যদি আপনারা দেখতে চান তাহলে অবশ্যই দেখতে পারেন, যদি পছন্দ হয় আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর এদের সামনের বাম সাইডে সাদা যে বাড়িটা, এই বাড়িটার কাগজপত্রে আমি নেওয়ার জন্য এসেছি। ছয় শতাংশ জায়গার উপরে বাড়ি। বন্ধুরা, এটা হলো বাড়ি, এই যে দেখুন ছয় শতাংশ জায়গার উপরে বাড়ি। আর এই বাড়ির কাগজপত্র নেওয়ার জন্যই আমি এসেছি। সামনে যে টিনের বাউন্ডারি দেখা যায়, এই টিনের বাউন্ডারি পর্যন্তই হলো সীমানা, আর এটা হলো বাড়ি। আর এই যেটা হলো রাস্তা, একেবারে রাস্তার সাথে বাড়ি। তো খুবই সুন্দর এরিয়া, খুবই সুন্দর একটা পরিবেশ এই এলাকার। তো কিছুদিন আগেও এই এলাকায় আমার ভিডিও দেখে আমার এক ভাই চার শতাংশ একটা জমি রেজিস্ট্রি করছে, আমি নিজে থেকে তার জমিটা রেজিস্ট্রি করে দিছি। খুবই ভালো লাগে এই এলাকায় আসলে। dhaka শহরে আসলে জমি কেনা অনেক কষ্ট, অনেক টাফ। তার কারণ বিভিন্ন ধরনের দালাল বা চাঁদাবাজ, বিভিন্ন ধরনের সমস্যা থাকে। তো আমি মনে করি যে এই এলাকায় হ্যাঁ এরকম কোনো কিছু নাই। এই এলাকায় হ্যাঁ দালাল বা চাঁদাবাজের এরকম কোনো অস্তিত্ব নাই। আপনারা চাইলে যে কোনো সময় হ্যাঁ জমি কিনে বাড়ি করতে পারেন।
তো যাই হোক, বাড়িটা দেখলাম। বাড়িটা আসলে সম্পূর্ণ আমি ঘুরে দেখাইতে পারলাম না, তো এর আগের ভিডিও দেওয়া আছে, সেখানে সম্পূর্ণ ঘুরে ঘুরে দেখানো আছে, ঘুরে দেখাতে পারলাম না তার কারণ এই বাড়িতে বর্তমানে যে আছেন কয়েকজন মহিলা মানুষ ছিল, আসলে তারা তাদের ভিডিও নিতে একটু অস্বীকৃতি জানায়, যার কারণে আমি সম্পূর্ণটা ঘুরে দেখাইতে পারলাম না। তারপরেও যতটুকু দেখাইছি, আর এর আগেও একটা ভিডিও দেওয়া আছে, সেই ভিডিও থেকেও আপনারা দেখে নিতে পারেন। তো এখানে একটা জায়গা আছে আট শতাংশ জায়গা, এটাও দেখতে পারেন আপনারা। এটা একটা স্ট্যান্ড মতো, আমজাদ মার্কেট বলে এটাকে, আসলে নামকরণ করা হয়েছে এরকম। তো এখানে কয়েকটা দোকান আছে, আর এই যে সামনে, ওই যে সামনে যে একটা ঘর দেখা যায়, ওইখানেই আসলে মূলত ফ্যাক্টরিটা হবে। তো এদিকে যখন ফ্যাক্টরি হয়ে যাবে তখন কিন্তু এই এলাকার জমি জমার চাহিদা অনেকটা বেড়ে যাবে, এমনকি ভাড়াও চলবে। তো যাই হোক বন্ধুরা, এই এলাকায় বেশ কয়েকটি জমি আছে আমার খোঁজের মধ্যে, যদি আপনারা কেউ নিতে চান, আমি কয়েকটা ভিডিও লিঙ্ক, এই এলাকার যে জমিগুলো এখন বর্তমানে আছে তার ভিডিও লিঙ্ক আমি আমার কমেন্ট ডিসক্রিপশান বক্সে দিয়ে রাখবো, আপনারা দেখে নিতে পারেন। যদি আপনাদের কারোর পছন্দ হয় তাহলে অবশ্যই ডিসক্রিপশানে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।